মধ্যপ্রাচ্যে একের পর এক ফ্রন্টে হামলার পর এবার নতুন টার্গেট হল কাতার। নয় সেপ্টেম্বর দোহার লেকতাইফিয়ায় হামাস নেতাদের এক বৈঠকে আকস্মিক ইসরায়েলি হামলায় নিহত হন ছয়জন, যদিও কাকতালীয়ভাবে বেঁচে যান সংগঠনের কয়েকজন শীর্ষ নেতা। গণমাধ্যম জানায়, এই গোপন অভিযানের নাম ছিল অপারেশন শ্যাডো স্ট্রাইক। পরিকল্পনার মূল ছিল সৌদি আকাশপথকে পাশ কাটিয়ে কাতারে আঘাত হানা। ইসরায়েলি এফ ফিফটিন ও এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান থেকে উৎক্ষেপণ করা ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইল প্রথমে মহাকাশের নিম্নকক্ষে প্রবেশ করে সৌদির উপর দিয়ে যায়, যা সৌদির রাডারে ধরা পড়ে না। আন্তর্জাতিক আইন অনুযায়ী কারমান লাইন একশো কিলোমিটারের উপরে মহাকাশে কোনো দেশের সার্বভৌমত্ব নেই। ইসরায়েল ঠিক এই ফাঁকটাই কাজে লাগায়। বিশ্লেষকরা বলছেন, সৌদির উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা মূলত ইরানি ও হুতিদের ড্রোন বা স্বল্প পাল্লার হামলার দিকে নজর রাখে, উচ্চকক্ষের হাইপারসনিক মিসাইল প্রতিহত করার জন্য নয়। ফলে সৌদি বুঝতেই পারেনি তাদের আকাশপথ ব্যবহার করেই ইসরায়েল হামলা চালিয়েছে। কাতারের রাজনৈতিক অফিস দীর্ঘদিন ধরে হামাসকে আশ্রয় দিয়ে আসছে এবং গাজা যুদ্ধের মধ্যস্থতায় ভূমিকা রাখছে। এ হামলার মাধ্যমে শুধু কাতারের নিরাপত্তাই প্রশ্নবিদ্ধ হয়নি, বরং উপসাগরীয় রাষ্ট্রগুলোর পারস্পরিক বিশ্বাস ও যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটির ভূমিকা নিয়েও নতুন বিতর্ক তৈরি হয়েছে।